হচ্ছে জাম্বুরা, এটা হচ্ছে পাকা পেয়ারা। কি পরিমাণ বিসি এমনকি। আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিও হচ্ছে গাছ থেকে টান তাজা পেয়ারা পেরে খাবো, আপনাদেরকে দেখাবো। অবশ্যই পাশে থাকবেন সবাই, ভিডিওটা বেশি বেশি সবাই শেয়ার করবেন, বেশি বেশি দেখবেন। আর আমার চ্যানেলে যদি অবশ্যই সবাই নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। চলে আসছি আমরা পেয়ারা গাছের কাছে। আজকে খাবো আমাদের গাছের পেয়ারা, আমাদের নিজের গাছেরই পেয়ারা, বেশি একটা নাই, সীমিত আছে। আপনাদেরকে দেখাবো আজকে পেয়ারা। এই সে আমাদের পেয়ারা গাছ, এটা হইছে আমাদের পেয়ারা গাছ। আজকে আপনাদেরকে দেখাবো। এই যে এই যে পেয়ারা দেখেছেন, এটা হচ্ছে আমাদের গাছের পেয়ারা। আরও আছে, এটা ছোট, আপনাদেরকে একটু বড় পাকা পেয়ারা দেখাই। এই যে এটা হইছে, এই যে এটা হচ্ছে পাকা পেয়ারা, এটা পেকেছে পেয়ারাটা, দেখেছেন, মোটামুটি বড় ভালোই হয়েছে। এটা ছিঁড়ে নেই আমি, এই পেয়ারাটা ছিঁড়ে নেই, এইটা দেখেছেন, এটা হচ্ছে পেয়ারা আমাদের কাছের। ছোট, ওইটা ছোট, ওটা ছিঁড়া যাবে না, দেখি আর পাওয়া যায় নাকি। অবশ্যই পাশে থাকেন, আর পাওয়া যায় কি না দেখি। এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, যে এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, দেখেছেন। পেয়ারা আর আছে নাকি একটু দেখি ভালো করে খুঁজে। ওই আরেকটা পেয়ারা দেখা গেছে, একটু এটা একটু উপরে দেখা যায় না ভিডিওতে, আপনাদেরকে দেখাইতেছি আমি। সেলফি স্টিকটা খাড়া করে নিই, তারপর দেখাইতেছি। সবাই পাশে থাকেন, আমি পেয়ারাটা পেরে নেই, আপনাদেরকে দেখাইতেছি পেরে। এই নারকেল গাছ দিয়ে উঠে পেয়ারা পারবো আজকে, দেখেন সবাই। একটা তো পেরেছি, সবাই দেখেছেন, আরেকটা পারবো বড় দেখে। তারপরে অনেক সুন্দর সুন্দর জাত এই গ্রামের ফল পেরে দেখাবো আপনাদেরকে, পাশে থাকেন সবাই। পেয়ারাটা পেরে নিই। অবশেষে পেয়ারাটা পেরে নিলাম। এই তো এটা ফেললাম, আর এটা আগে পেরেছিলাম। যে লাওয়ায় কামড়েছে, দেখেন কি লাওয়া, ওমা গুডনেস, এই দেখেন লাওয়া হাতে উঠ চলতেছে, দেখেছেন। গ্রামে গ্রামে চললে মনে করেন থাকার মজা হয়েছে আলাদা, কারণ এই যে টান তারা ফ্রেশ, টান তাজা ফ্রেশ মাল খাওয়া যায়, এর ভিতরে কোনো ভেজালও নাই। গাছ থেকে পেরেছি, দেখেন পুটকি তো এখনো পেয়ারার পাশা এখনো ইয়া রয়ে গেছে, দেখেছেন। তারপরে ডাইরেক্ট ফ্রেশ, এর ভিতরে কোনো ভেজাল নাই। এরপরে লাওয়ার কামড় খাওয়া যায়, মশার কামড় খাওয়া যায়, পিঁপড়ার কামড় খাওয়া যায় গ্রামে থাকলে। শহরে এই মজাটা নাই, ঠিক আছে।
অবশ্যই পাশে থাকেন সবাই, ভিডিও দেখতে থাকেন। দেখি আর পাইনি পেয়ারা, দুইটা তো পেরেছি, আর খুঁজে পাইনি দুই একটা। দেখি পেয়ারা গাছ থেকে পেয়ারা পেরে খেতে হলে অবশ্যই লাভার কামার খেতে হবে। এটা হইছে গ্রামের মজা। আপনারা শহরে পেয়ারা কিনে খান ঠিক আছে, কিন্তু আমাদের মতন মজা অবশ্যই পান না, কারণ আমরা গ্রামে যে মজাটা পাই গ্রামের জিনিস খেয়ে, আপনারা সেই মজাটা পান না। আপনাদেরকে আর একটা ফল গাছ দেখাই, কি পরিমাণ ফল ধরেছে, কিন্তু সে দুঃখিত গাছটা আমাদের না, তাই আমাদেরও আছে না, আমাদের গাছে এক গাছের ফল শেষ, আর এক গাছের ফল বর্তমানে ছোট। আপনাদেরকে দেখাই ফল, কিন্তু গাছটা আমাদের না, অন্যজনের গাছ। সবাই দেখতে থাকেন, কথা বলা যাবে না। অবশ্যই দেখতে পারছেন, কিন্তু গাছটা আমাদের না, তাই গাছের গোড়ায় যায় কথা বলি নেই, কারণ আরেকজনের গাছ, সে সে শুনতে পারলে অবশ্যই বাইরে আসবে, বলবে তুমি আমার ফল চুরি করতেছো। তাই আপনাদেরকে দেখাইতে পারলাম না, কথা বলতে পারলাম না। এই গাছতলা যায়, আমাদেরও গাছ আছে, কিন্তু আমাদের কাছে এক গাছে ফল শেষ, জাম্বুরা খেয়ে ফেলেছি আমরা, এটার নাম হচ্ছে জাম্বুরা, আমরা খেয়ে ফেলেছি। আর এক গাছে আছে ছোট ছোট, আপনাদেরকে দেখাইতেছি, সাথে থাকেন। গ্রামের যে মজা, একটা জাম্বুরা পেরে, ঠিক আছে, সবাই সাথে থাকেন। সো বন্ধুরা সো বন্ধুরা এতক্ষণ পেয়ারা পারছি, এখন জাম্বুরা পারবো। দেখেন সবাই পেয়ারাটা রাখো, ভিডিওটা দেখতে থাকেন। লুঙ্গিটা লুঙ্গিটা দোকাসা দিয়ে লই, এটা হচ্ছে গ্রামের ফিল। শহরে থাকলে এই ফিলটা পাওয়া যায় না, গ্রামে থাকলে যে ফিলটা পাওয়া যায়। এটা কি? এটাই হচ্ছে আমাদের জাম্বুরা গাছ, জাম্বুরা পাড়তে উঠতেছি, সবাই দেখতে থাকেন ভিডিওটা।
তো বন্ধুরা, জাম্বুরা আমাদের পাড়া হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের কাছে জাম্বুরা, এটা হচ্ছে জাম্বুরা সুস্বাদু, আপনাদেরকে দেখাবো কেটে। হ্যাঁ, জাম্বুরা কিভাবে কাটতে হয় দেখাই। এভাবে দুইটা ভাত মুখ কাটতে হয়, তারপরে পাছা, এরপরে এভাবে ক্যাচতে হয় জাম্বুরা। এভাবে কাঁচা ক্যাচার পর তার এরপরে এভাবে এভাবে আঙুল দিয়ে আঙুল দিয়ে চুল কাটা ছাড়াইতে হয়। দেখেন কিভাবে ছাড়াইতে হয়। ছাড়ানোর পর এভাবে এভাবে খোসা ছাড়াবেন। আমাদের খোসা ছাড়ানো শেষ, এখন ভিতরের আইসটা রয়েছে, তারপর আইসটা হালাবো। আমাদের সাথে থাকেন, পুষ্কুনিটা দেখাও ঘুরে এবারে। এটা হচ্ছে আমাদের পুষ্কুনি, আমাদের এটা হচ্ছে বড় পুষ্কুনি, আমাদের পুষ্কুনি আরেকটা আছে আমাদের বাড়ির ওই পাশে, নিজেদের পুষ্কুনি। আয় হায়, জাম্বুরা পড়ে গেছে আমার হাত থেকে। এই তো আমার ক্যামেরাম্যান আমার জাম্বুরা উড়ে দিয়েছে। ক্যামেরাম্যান কি বলবো, যাই হোক।
আমাদের জাম্বুরা কাটার পরে এই লোক ছোলার পরে এটা আসছে, তখন আমরা কাটবো। কাটা লাগে না, এভাবে আঙুল দিয়ে টান দিলে ছিঁড়ে যায়। বলতে দেখো, এই যে আমাদের জাম্বুরার কোহাগুলা দেখেন, সুস্বাদু খেতে এগুলা, এগুলাই খেতে হয়। এই যে জাম্বুরার সিলানের পর খেয়ে ফেললাম, সুস্বাদু। সেই জাম্বুরাগুলো অস্থির, দেখেন কি পরিমাণ বিসি এমনকি কোষা হয়েছে, অস্থির খেতে মজা। ধন্যবাদ সবাইকে।